আমি পারছি দিছি দিছি, তারপর হয়তো অনেক সময় ক্ষমতার বাইরে চলে যায়, সব দিতে পারে না। যতটুকু সম্ভব আমার হাতে ছিলাম, কোনোদিন বলি নাই কোন ফ্যামিলির ছেলে আমার ইলেকশন করছে কিনা। এখানে অনেকে আছে, ওইখানে অনেকে আছে, আমি কোনোদিন জিজ্ঞেস করি না, আপনার জিজ্ঞেস করেন যে সব কখনো জিজ্ঞেস করে নাই যে আমার ইলেকশন করছে কিনা বা সে কোন ফ্যামিলি নেবার। আমি চাকরি দিয়ে দিচ্ছি যেটুকু পারছি আর কি, আমার আল্লাহ তাআলা যেটুকু তৌফিক সেটা করছি। যাই হোক, এখন ইলেকশন সামনে, আমি আমার প্রথমে সর্বোপরি আমার গ্রাম নিয়ে বসছি আজকে, দুই গ্রাম চৈতাপাথর এবং খালপাথর। সব সময় যে আমাকে হান্ড্রেড পার্সেন্ট যে সবাই ভালো হবে তা না। তা আমি মনে করি এর গত ইলেকশনে কিন্তু আমার কেন্দ্রে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট ভোট পেয়েছিলাম যা কাজটা, ঠিক না? অর্থাৎ আপনার ডেফিনেটলি আমার ভোট দিচ্ছিলেন সবাই, আমি মনে করি নাইনটি পার্সেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট, তাই না? তো তারপরও আপনাদের ডাকছি যে আপনাদের মতামত এবং আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন না নিয়ে যার নিজের গ্রাম ঠিক নাই, যার নিজের ঘর ঠিক নাই, তার কিছুই নেই। অতএব প্রথমেই আমার গ্রামকে আমার ঠিক করতে হবে, আমার প্রতিবেশী ভাইদের অনুমতি দিতে হবে, যাতে আমি না ভুলে যাই যে আপনাদের আমরা হাত দিয়ে বলছিলাম নেব, পাশ ফেলতে আল্লাহর হাতে, পাশ ফেল আল্লাহর হাতে, সেটা অন্য জিনিস। আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, এই কারণে রিকোয়েস্ট করবো যে বেসিক্যালি আমি কোনো রাজনীতি দলের লোক না, আমি কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না। তবে একটা বলবো, যে যে বলুক, অনেকে অনেক প্রোপাগান্ডা দিচ্ছে। আমি বলতে চাই আমার শ্রদ্ধেয় সংসদ সদস্য, বাংলাদেশের গর্ব সালমান এফ রহমান সাহেব যে কাজ করছেন, বাংলাদেশে যে আপনারা যে দলই করেন না কেন, উনি একজন মন্ত্রী, সেটাও কিছু না। অনেক মন্ত্রী আছে কিছু করতে পারে না, উনি মন্ত্রীর থেকেও ঊর্ধ্বে। উনি আমাদের এলাকায় অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে আসতে পারছে, এটা মানতে হবে। যে যে কাজ করে তাকে সেটার স্বীকৃতি দিতে হবে, তাকে সেটা বলতে হবে, হ্যাঁ ওনার দ্বারা সম্ভব। তাই জন্য উপজেলা চেয়ারম্যান সাহেব কি করছেন আপনারা জানেন। উপজেলা চেয়ারম্যান সাহেব, আমাদের চেয়ারম্যান যারা আছে তাদের একটা কোটা থাকে, সেখান থেকে উনি কাজ নেন, করেন। যাই হোক, তার সমালোচনা করবো না, উনি যা বলতেছে বলুক, ওটা আমার কোনো ব্যাপার না। এটা জনগণ উত্তর দিবে ভোটের মাধ্যমে, কি করছেন না করছেন, তাই না? যদি দশ বছর আমার শ্রদ্ধা আলম ভাই যদি কিছু করে থাকেন, তাহলে আমি মনে করি আলম ভাই এই যে ঠেট, এই ভয় ভীতি দেখার দরকার নেই। ইলেকশন যখন হবে না, তার খাটাখাটি দরকার নাই, তাই না? আমি বলবো ভাইকে খাটাখাটি কি লাভ, বসে থাকেন, আপনি এমনিতে বাস করে যাবেন। আমাদের তো ভোটের দরকার, আমার ভোটের দরকার আছে সুদা হিসাব। আমার ঘরে ঘরে যেতে হবে, ভোট যেতে হবে, ভোটের মূল্য আছে। একটা বলতে চাই, একটা কথা পরিষ্কার হবে, যদি ভোটের আপনাদের ভোটারদের যদি দাম না থাকে, এক সময় দেখবেন কোন নেতারও দাম থাকবে না। ও ভোটই তো দরকার নাই, নেতা আছে বাইতে ভোট হবে, তোমার ভোটের দরকার নাই, আমি এমনি বাস করে দেবো।
জিনিসটা সেরকম হয়ে যাচ্ছে দিনকে দিন। আগে এক সময় চিন্তা করতো ওই গোষ্ঠীর পোলা কেনা বড় পোলা দেখে নি হতে, কারণ ওই গোষ্ঠীর দুশো ভোট আছে, তারা খাতির করতো, যত্ন করতো, মিয়া ভাই দাদা ভাই বলে ভোট দিত। সেই জিনিসটা কিন্তু এখন নাই, কারণ আমাদের যে কোনো কারণে হোক ভোটটার প্রতি মানুষের একটা অনীহা চলে এসেছে। তো দয়া করে এবার ইনশাল্লাহ আমাদের নেত্রী খুব পরিষ্কার ভাষা বলে দিচ্ছেন যে এবার ইলেকশন খুব ফেয়ার হবে। আপনারা তো জানেন নৌকা মার্কা যে ছিল সে উঠিয়ে দিয়েছে, কারণ ইলেকশনটা ওপেন করে দিচ্ছে যে আসুক জনগণ ভোট দেখ, যাকে ভালোবাসে। আমাকে নাও ভালোবাসতেন আপনি, আপনি নাও পারতেন, নিজের ভালোবাসতে ভোট দেবো না, দেন না, কেন্দ্রে আসবেন আপনারা, যাকে খুশি তাকে ভোট দিবেন, যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন। ভোট একটা আমানত, চিন্তা করে ভোট দিবেন। তবে আমি আমার গ্রামবাসীদের যেহেতু বসছি, ডেফিনেটলি আমি বলবো আপনাদের ছোট ভাই, কার ভাইস্তা, কার প্রতিবেশী, কার আত্মীয়, আমি আপনাদের ভোট চাবই, যে আমারে আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ। তবে ভুল ত্রুটি আমি যাই করতে চাই না, আমি আমার জীবনে কার কোনো ক্ষতি করি নাই। আমি বলতে পারবো না কে কার ক্ষতি করছে। অনেক আছে না যে আমার ইলেকশনে ভোট দেয় নাই, হয়তো সময় মতো জায়গা মতো সাইজ করে দেবো ভাই, নো, কখনো না ইনশাল্লাহ। আল্লাহ এটা আমাদের করে না। পারলে উপকার করবো যতদিন জীবিত আছি, তার ক্ষতি ইনশাল্লাহ করবো না। এটা আপনাদের আমি কথা দিতে পারি এই এলাকার সন্তান হিসাবে যে মহাবীর কার ক্ষতি করবেন ইনশাল্লাহ, পারলে উপকার করবো, না পারলে তার ক্ষতি করবো না। অনেক অনেক কথা বলে, আমি ডরানোর লোকটা, আমি একমাত্র আল্লাহকে ভয় পাই, আমি কারো ডরানোর হুমকি টুমকি এসব ভয় পাই না। আপনি একটা মুসলমান সেটা ভয় পাবেন না, জনে ভয় পাবেন না। আপনার জিনিস আপনি খান, আপনি কর্ম করে আপনি খান। যে রিক্সাওয়ালা চালা তারও একটা, তার নিজে কর্ম করে সে খেলা, প্যাডেল করে এসে কষ্ট করে দিনের শেষে ভাত খায়, তার টাকা খায় না সে। এটা মনে রেখা ভোট দিবেন। আপনারা সবাই খাটবেন আমার জন্য, যে যেখানে আছে, আপনার আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, আপনারা আমার অ্যাকচুয়ালি পাবলিসিটি করে দিন। আপনারা আমার ঘর, আমার ঘর যে ঠিক আগে বলছে, আমার ঘর যে ঠিক থাকে আমার কিছুই ঠিক নাই মনে করি। আমি আপ্রাণ চেষ্টা করি আমার প্রতিবেশীর যেন সম্পর্ক যেন নষ্ট না হয়। আমি আপ্রাণ চেষ্টা করি যে কোনো আমার প্রতিবেশী কোনো কষ্ট আছে দেখার চেষ্টা করি। আমি বাংলাদেশ ব্যাংক তো না পাই, আমি যেটুকু সামর্থ্য আছে আমি তা করার চেষ্টা করি। যদি কেউ বলে আমি জানি না ভুল করছি কিনা কার সাথে, আমি আবার ক্ষমা চাচ্ছি যে আমি যে ভুল করে থাকি অজান্তে আমার ক্ষমা করে দেবেন। আমার অজান্তে ভুল হইতে পারে, আমি মানুষ তো, তাই না? তারপরে পরিপ্রেক্ষিতে যেটা বলি, আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট করবো, কখনোই কোনো সংঘর্ষে কেউ জড়াবেন না। আমাকে গালি দিলে দেখ, আপনারা কখনো এটা মাথায় নেবেন না। সংঘর্ষ করে কোনোদিন কোনো কিছু হয় না, হুমকিটা কিছু হয় না। হুমকিটা ভালোবাসাকে অর্জন করতে পারে না। ভালোবাসা হলো মনের জিনিস। আপনি যাকে ভালোবাসবেন তাকে আপনি ভোট দিবেন। এটা হুমকি দিলে, চোখের আঙ্গুল দিলে, হ্যান করেন না ত্যান করেন না, এতে মানুষ ভোট দিবে না। মানুষকে বোঝাতে হবে। ভুল হইতে পারে, যে কোনো লোকের ভুল হইতে পারে। যদি আমি এটুকু কথা দিতে পারি আপনাদেরকে যে আপনারা আমার গ্রাম, এই দুই গ্রাম, এই দুই গ্রামে আমার বাপ দাদারা আপনার চিনেন, আমার বাপ দাদা খুব নিরীহ লোক ছিল, এটা সবাই বলবে যে তারা কোনোদিন ঝগড়া ঝাঁটি ছিল না। আমার প্রতিবেশী যারা বলবে, এক বাক্যে বলবে যেটা কোনোদিন ঝগড়া ঝাঁটি ছিল না। ইনশাল্লাহ আমরাও এর মধ্যে নাই। যে যত বলে আপনার বড় সার্টিফিকেট, সবচেয়ে বড় একটা লোকের ঘরে যে সে যারা তার প্রতিবেশী, সে কেমন লোক, ওই দূর থেকে কে বলতে পারে না উনি কেমন লোক। আপনার আমার সার্টিফিকেট দেবেন ইঞ্জিনিয়ার ভাই কেমন লোক, এটা বিশাল কাজে লাগবে আমার সারা দোহারে, যে যাই বলুক। এই সার্টিফিকেট সারা দোহারে কাজে লাগবে। তার ভারত তার প্রতিবেশী আমি, তার ঘরের কোনো আমার ঘর, উনি এমন লোক, এটা আমার বিরাট কাজে লাগবে আমার একটা। আপনি এটা খুব অন্য হয় নেন না, এটা খুব কাজে দিবে যে ওনার ঘরের সাথে আমার ঘর, উনি চিনি আমি মিয়া, উনি কে। আপনার সার্টিফিকেট বড় সার্টিফিকেট লাগবে। আমার যারা সাপোর্ট আছে তা তো বলবেই, তা আপনার মতো একটা মুরব্বী যদি বলে তার কথাতে মানুষ খাবে। অতএব আপনার যে যেখানে থাকেন, আমার রিকোয়েস্ট সময় খুব কম, আমি তেইশ তারিখে মার্কা পাবো ইনশাল্লাহ। তেইশ তারিখে আবার অফিসে বসবো। আজকে শুধু আপনাদেরকে দোয়া চাচ্ছি এবং সমর্থন চাচ্ছি। আমি ইলেকশন করবো কিনা এটা একটু হাত উঠা উঠান, আপনি ইলেকশন আসছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা একটু, এটা একটা আমার জন্য জীবনে অনেক বড় পাওয়া। আপনি আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এখন কি মিলাদ হবে? একটু একটু দোয়া করবেন, তারপরে আপনারা একটু বসেন একটু দুইটা মিনিট।